নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো খুবই গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, এখন আর মাছ মাংস কোনোই যেন কিছু ভালো লাগছে না বন্ধুরা। তো আজকে একটা নিরামিষ রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মোচা দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি হবে মোচার ঘন্ট। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বন্ধুরা একটা লাইক দিয়েই প্রথমে ভিডিওটি দেখা শুরু করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে শেষে কমেন্ট করবেন কেমন হলো, ভালো হলেও করবেন, খারাপ হলেও করবেন, মোটামুটি আপনাদের কমেন্ট একান্তই আমার দরকার। আর আপনাদের কমেন্টের রিপ্লাই দিতেও আমার খুব ভালো লাগে। অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার শেষে কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে আমি মোচা দিয়ে কিভাবে সুস্বাদু এই রেসিপিটা করি। হ্যাঁ, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মোচা দিয়ে দারুণ একটা রেসিপি করা যায়। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে আজকে রেসিপিটা করি। তো প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে এই যে কেটে নিয়েছি দেখুন, আর এর ভিতরে আমি হলুদ আর লবণ দিয়েছি, দেখুন হালকা হলুদ আর লবণ আছে। তো এখানে হলুদ আর লবণ দিয়ে প্রেসারে আমি 3টে সিটি দিয়ে দেব, মোচাটাকে একটু সেদ্ধ করে নেব। তো এই দেখুন 3টে সিটির পর আমি প্রেসারে মুখটা খুলে দিলাম, এই যে মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এবার একটা কড়াই গরম করে কড়াই দিয়ে দেব সাদা তেল। তো বন্ধুরা আজকে রেসিপিটি হবে সাদা তেলে। তো তেলটা গরম করে এখানে আমি তেলে এক এক করে ফোড়ন দিয়ে দিব। তো ফোড়ন দেওয়ার আগে আমি এই তেলে আগে একটু আলুগুলোকে ভেজে নিব। তো একটা মাত্র আলু নিয়েছিলাম, মোচার পরিমাণ বেশি হলে আলুটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আলুতে দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়া। তো হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব, একটু লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। তো অবশ্যই মোচাটাকে আগে একটু ভাপিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালোই হবে হ্যাঁ খেতে। আর সময় কিন্তু খুব কম সময় লাগবে, আর মোচা ছাড়াতে যতটুক সময়, কিন্তু রান্না করতে তেমন সময় লাগে না। তো এই দেখুন আলুটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আলুটাকে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি আলু ভাজা তেলে ফোড়নে দিয়ে দিব হ্যাঁ গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লং, হ্যাঁ গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তো এই ফোড়নে আর একটু দিয়ে দিব সামান্য গোটা জিরা, এটাই থাকবে আজকের ফোড়নে। তো এবার আমি খুবই সামান্য পরিমাণ হ্যাঁ গোটা জিরা দিয়ে দিলাম। তো গোটা জিরাটা দিয়ে ফোড়নটাকে একটু জ্বালিয়ে নিব। এবার এর ভিতর কিছু মশলা অ্যাড করবো। এখানে ধনে আর জিরাটাকে বেটে নিয়েছি, আর এখানে নিয়েছিলাম আদা বাটা। তো ধনে জিরে বাটা আর আদা বাটা আমি একটু জল দিয়ে একটু খুন্তি দিয়ে মিশিয়ে এই মশলা মিশানো জলটা কিন্তু এবার দিয়ে দেব।
এই ফোড়নের ভিতর। এ সময় আঁচটাকে লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে দিয়ে দিলাম দেখুন হলুদ গুঁড়া। তো হলুদটা দিয়ে দিলাম। এবার বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব, দেখতে থাকুন। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া, ছোটো চামচের 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এখানে কালার আসার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া যদি থাকে তো দেবেন, না থাকলে আর দেওয়ার দরকার নেই। আর এখানে দিয়ে দিলাম এই দেখুন লবণ। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এই মশলার ভিতর দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলোকে দেওয়ার পরে এবার আমি ভাপিয়ে রাখা এই যে কলার মোচা নিয়েছিলাম, একটা জালির উপর দিয়ে মোচার জলটা একটু ছাড়িয়ে নিলাম। তো এবার আমি কলার মোচাটা দিয়ে দেব। কলার মোচায় কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে বন্ধুরা, আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। সপ্তাহে অন্তত একটা দিন কলার মোচা রেসিপি রাখবেন, খুবই ভালো লাগবে খেতে, কিন্তু খেতেও ভালো লাগবে আর শরীরের জন্য কিন্তু দারুণ উপকার। তো কলার মোচাটাকে দিয়ে এই মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। অনেকে কিন্তু কলার মোচা হিসাবে চেনে, আবার কলার ফুল হিসাবেও কিন্তু চেনে, যে যেটা বলেন, আমরা কিন্তু এটাকে কলার মোচাই বলি। তো মোচাটাকে দিয়ে এবার মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার তেল ঝাল এই মোচার ভিতর যায়। তো আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলে আর একটু ভালো কষানো হবে। আঁচটাকে লো ফ্লেমে রেখে একটু ঢেকে রেখেছিলাম। তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এই দেখুন বেশ সুন্দর মাখো মাখো হয়েছে কিন্তু কলার মোচাটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর হয়েছিল। তো এই পর্যায়ে এসে গেলে আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এর কালারটাও খুবই সুন্দর হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন চিনিটা অ্যাভয়েড করে চলবেন। তো চিনিটা দেওয়ার পরে মশলার সঙ্গে আলু আর কলার মোচাটাকে বেশ সুন্দর নেড়েচেড়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটু কষিয়ে নেব বন্ধুরা। তো এই দেখুন কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিলাম জল। তো আমি এখানে ঠান্ডা জল দিয়েছিলাম বন্ধুরা, আপনাদের হাতের কাছে গরম জল রাখবেন, গরম জল থাকলে গরম জলটা দেবেন, গরম জলটা দিলে আরও ভালো হয়। তো গরম জলটা আমার করা ছিল না, ওই জন্য আমি ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। তো ঠান্ডা জলটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জ্বালিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে ঢাকনাটা তুলে নিলাম। একদম কিন্তু কলার মোচাটা রেডি। আর এখানে আমি দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা বাটা। আমি 1 চামচ পরিমাণ গোটা গরম মশলাটা শিলে বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর নিরামিষ রেসিপি বন্ধুরা, একটু ঘি হবে না তা কি হয়। তো আমি কিন্তু শেষের দিকে খুবই অল্প পরিমাণ একটু ঘি দিয়ে দিব।
আপনাদের হাতের কাছে ঘি থাকলে দিবেন, ঘিটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে কিন্তু বন্ধুরা। এই দেখুন অল্প পরিমাণ ঘি দিয়ে, কিন্তু খুব বেশি জ্বালানো যাবে না, ঘি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলার মোচার দুর্দান্ত স্বাদের রেসিপি। তো ঘিটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। তো তৈরি হয়ে গেল আমার কলার মোচার রেসিপি। দেখুন তো একটা প্লেটে আমি সার্ভ করে নিব। এখানে আমি রাইস নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিব কলার মোচা। তো দেখতে পেলেন তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আর অল্প উপকরণ দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের কলার মোচার রেসিপিটা করেছি, নিরামিষ মোচার রেসিপি। নিরামিষ দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন এত সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা আজকের মোচার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন মোচার রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা আশা করি নিচে সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন, আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের রইল অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না, এভাবেই আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আপনাদের সহযোগিতা না থাকলে কোনোভাবেই এগোতে পারবো না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।